আসসালামু আলাইকুম, this is Topu Rayhan from Mymensingh Travellers. তো আমি এই মুহূর্তে আছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। আর সাজেক ভ্যালি আসা আসলে এটা শুধু আমার না, অনেকেরই স্বপ্ন। তো আমার এই স্বপ্নটা পূর্ণ হয়েছে ময়মনসিংহ ট্রাভেলার্সের মাধ্যমে। আমি 2022 থেকে ময়মনসিংহ ট্রাভেলার্সের সাথে কাজ করছি। তো ময়মনসিংহ ট্রাভেলার্সের সাথে এর আগে আমার অনেক জায়গাতেই ভ্রমণ করার সুযোগ হয়েছে, কিন্তু সাজেক ভ্যালিতে আসার সুযোগ হয়নি। তো এই প্রথম সুযোগ হলো, তাদের সাথে আসলাম। আর সর্বোপরি ধন্যবাদ ময়মনসিংহ ট্রাভেলার্স। আর আপনারা যারা আছেন, যারা ময়মনসিংহ ট্রাভেলার্সের নিয়মিত গেস্ট, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই সাপোর্টের মাধ্যমেই আমরা এত দূর এগিয়ে আসতে পারছি। আপনারা সবাই এভাবেই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আশা করছি আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতায় আর আপনাদের অনুপ্রেরণায় আরও অনেক দূর এগিয়ে যাবে আমাদের ময়মনসিংহ ট্রাভেলার্স। আর ময়মনসিংহ ট্রাভেলার্সের সাথে এগিয়ে যেতে চাই আমি নিজেও। আমি সর্বোপরি ময়মনসিংহ ট্রাভেলার্সের সাথেই কাজ করতে চাই। যতদিন পর্যন্ত আছি ময়মনসিংহ ট্রাভেলার্সকে যতটুকু সম্ভব আমার দেওয়ার, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।